Hello বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এখন বাজে বিকেল 5টা। আর আজকে বিকেলে, আজকে যেহেতু সোমবার, আজকে আমাদের একটা বিকেলে মন্দির যাওয়ার কথা ছিল। তো উঠে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কখন কি যেতে পারবো না পারবো। তো দেখা যাক, যদি মন্দিরে যাই আমি আপনাদের সাথে করে নিয়ে যাব আর আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো মন্দির থেকে। এই মন্দিরটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। আমি কিন্তু রোজই মন্দিরে যাই সকালের টাইমে, কিন্তু অন্য মন্দির, সেটা তো আমি আমার ভিডিওতে আগেও দেওয়া আছে সেই মন্দিরে, আর আপনাদের সাথে করেও নিয়ে গিয়েছি, অনেক শর্ট ভিডিওতেও দেওয়া আছে। তো আজকে বিকেলে একটি অন্য মন্দির যাওয়ার ইচ্ছা আছে, আর অনেক দিন ধরেই কিন্তু ইচ্ছা ছিল, আগের সোমবারও যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি। আর ভেবেছিলাম যে এই সোমবারে যাব, তো এখন উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কখন কি যে বেরোতে পারবো। আর বেশি সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আর যাওয়া যাবে না, তাহলে আবার সেই পরের সোমবারে যেতে হবে। তো দেখা যাক, যদি যাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবটুকুনি, আর আপনাদের সাথে করেই নিয়ে যাব। সামনে চলে এসেছি, এখন বাজে কিন্তু 5:30। আর দেখছি যে বৃষ্টি কখন কম হবে, তো বৃষ্টি অনেকটাই কমে গেছে আর খুব অল্প পড়ছে বৃষ্টি। তো আমি আর আমার বান্ধবী মিলে যাব ওই মন্দিরে, তাই বান্ধবীকে ফোন করলাম, তো বললো যে চলো বেরিয়ে আসো। তো এখন আমি রেডি হব আর আপনাদের সাথে ঠিক রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলুন তাহলে রেডি হয়ে নিই।
তারপরই রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর রাস্তাটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন কিন্তু বৃষ্টি একদমই কম হয়ে গিয়েছে, আর রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন একদম ভিজে। এখানে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে কয়েকদিন ধরে। আর দেখুন সামনে রাস্তার দুই সাইডে গাছপালাগুলো এত সুন্দর দেখতে লাগছিল বৃষ্টি হওয়ার পর, তাই ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। একদম কিন্তু ছাতা হাতে ধরে বেরিয়ে পড়েছি, কারণ কখন কি বৃষ্টি নামে তার কোনো ঠিকানা নেই।
প্রায় 10-12 মিনিট লেগে যায়। আর এই রকম বৃষ্টি পড়লে কিন্তু ভালো লাগে না, যেহেতু আগে থেকে প্ল্যানিং ছিল যে যাব, তার জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়া রাস্তায়। আর আমরা গল্প করতে করতে হাসতে হাসতে যাচ্ছি, অবশেষে মন্দিরের গেটের সামনে চলে এসেছি। চলুন তাহলে মন্দিরের বাইরেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তারপরে মন্দিরের ভেতরে চলে যাব। মন্দিরের বাইরে দেয়ালের মধ্যে কত সুন্দর একটা পিকচার, সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম, খুবই দেখতে ভালো লাগছিল। চলুন তাহলে এবার মন্দিরের ভেতরে ঢুকে পড়ি। এখানে কিন্তু অনেক ভগবানই রয়েছে মন্দিরটার মধ্যে। প্রথমেই আমরা চলে যাচ্ছি এখানে শিবশম্ভুর দর্শন করার জন্য। চলুন তাহলে, আর সামনে থেকে মন্দিরটা আর একবার শেয়ার করে দিলাম। চলুন তাহলে ভেতরে যাই।
চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এই শিবলিঙ্গটা কিন্তু অনেকটাই বড়, ক্যামেরার মধ্যে কিন্তু এখানে ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেকটাই বড়। আর ওইদিকে দেখুন পেছনেও একটা শিবের রুদ্রচণ্ডী একটা মূর্তি রয়েছে, আর খুবই ভালো লাগে এখানে মূর্তিটা। চলুন তাহলে আপনাদের একটু মন্দিরের ভেতরটা ঘুরে দেখাই। অনেকেই আসছে কিন্তু এখনো পর্যন্ত জল ঢালার জন্য, পুজো করার জন্য। মন্দিরের ভেতরে দুটো পুরোহিতও বসেছিল, তাই সবার জল ঢালা দেখে আমিও জিজ্ঞেস করে নিলাম যে আমি জল ঢালতে পারবো নাকি। তো উনি বললেন যে হ্যাঁ অবশ্যই জল ঢালতে পারবে। তো আমিও একটু জল ঢেলে নিলাম বাবার মাথায়। এখন প্রায় কিন্তু 6টা 10-15 বাজছিল, তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছিল মন্দিরের ভেতরে। তারপরে হয়তো আর কাউকে জল ঢালতে দেবে না, পরিষ্কার করে নিয়ে হয়তো আবার পুজোয় বসবেন। তো তার জন্যই পরিষ্কার চলছিল, অনেকেই পরিষ্কার করছে এখানে। আর এই ফাঁকে কিন্তু আমিও জলটা ঢেলে নিলাম। তারপরেই আমরা প্রণাম করে পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে পড়লাম। আর খুবই ভালো লাগছিল কিন্তু মন্দির আসলেই কিন্তু খুবই ভালো লাগে, আর মনটাও কেমন যেন শান্তি লাগে। আর মন্দিরের বাইরে থেকে আপনাদের আবারও একটু ভালো করে ভেতরটা শেয়ার করে দিলাম। সন্ধ্যার টাইম হয়ে গেছে বলে এই মন্দিরে কিন্তু একটু ভিড় ছিল না, আর সকালের দিকে কিন্তু এতটাই ভিড় থাকে এই মন্দিরে, অনেকই ভিড় থাকে। পুজো দিতে গেলে পুরো লাইন লাগিয়ে পুজো দিতে হয়। আর মন্দিরের বাইরেই এসে একটি বজরংবলীর মূর্তি রয়েছে এখানে, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম। আর মন্দির ঢুকতেই কিন্তু এখানে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, এইখানেও হয়তো অনেকেই জল ঢালেন। তারপরই পাশেই চলে এসেছি, পাশে আছে পঞ্চমুখী হনুমান মন্দির। আর সে পঞ্চমুখী হনুমান মন্দিরের বাইরে থেকে ভেতরে আর ঢুকি নেই, বাইরে থেকেই আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিলাম। আর তারই সামনে এদিকেও একটি মায়ের মূর্তি রয়েছে, সেইখানেও কিন্তু আমরা ঢুকেছিলাম। আর সেখানে গিয়ে প্রণাম টনাম করে সেই সামনের মূর্তিটাও আপনাদের মধ্যে আবারও একবার শেয়ার করে দিলাম।
মন্দির ঘুরে নিলাম আর সমস্ত ঠাকুর আপনাদের দর্শন করিয়ে দিলাম। এখানে অনেকটাই বড় মন্দির আর সব রকমই এখানে ঠাকুর থাকে। চলুন এবার বাড়ি ফেরার পালা, এবার বাড়ি চলে যাব।
যতটা পারলাম আপনাদের মধ্যে শেয়ার করলাম, কিন্তু আমরা অনেকটা টাইম ছিলাম মন্দিরের মধ্যে, সবটুকুনি ক্যামেরাবন্দি করতে পারি নাই। অনেক বৃষ্টিও পড়ছিল আর মন্দিরের ভেতরে একদম জলে ভর্তি ছিল, বৃষ্টি পড়লে কী হবে প্রচণ্ড গরম ছিল। তারপরেই মন্দিরের বাইরে বেরিয়ে পড়েছিলাম, কিছু ফটো শ্যুট করে নিয়েছিলাম আর তারপর বাড়ি ফিরে চলে গিয়েছিলাম। তার সাথেই ছেলে স্কুলের প্রোগ্রামের কিছুটা অংশ আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। তার 2 দিন আগেই ছিল স্কুলে কালচারাল ডে সেলিব্রেশন। নিজের স্টেট কস্টিউম, ফেমাস ডিশ আর সেই ডিশ সম্পর্কে মাদার ল্যাঙ্গুয়েজে স্পিচ দেওয়া ছিল। তো ম্যাডামরা জোরজবস্তি আমার ছেলেকেও নাম লিখিয়ে দিয়েছিল এই প্রোগ্রামে। যেহেতু আমি ছত্তিশগড়ে থাকি আর বাঙালি, তাই নামটা লিখিয়ে দিয়েছিল। আর খুবই কম টাইম ছিল, তার মধ্যে কিন্তু আমি ছেলেকে ধুতি পাঞ্জাবি পরাতে পারিনি, পাজামা পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম। আর আমি বানিয়ে দিয়েছিলাম মালপোয়া, কারণ খুবই কম টাইম ছিল হাতে। আর এই মালপোয়া সম্পর্কেও কিন্তু স্পিচ দেওয়া ছিল মাদার ল্যাঙ্গুয়েজে। সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার ছিল, কিন্তু হাতের সময় কিন্তু অনেকটাই কম ছিল। আর দেখুন মালপোয়াগুলি ওপর থেকে কিন্তু আমি একটু নারকেল আর কাজু দিয়ে ডেকোরেশন করে দিয়েছিলাম, আর দুটো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সেলিব্রেশনও হয়েছিল, আর আমার তো খুবই ভালো লেগেছিল। সব স্টেট অনুযায়ী কস্টিউম পরে গিয়েছিল বাচ্চারা, তো খুব ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু ছোট্ট করে শেয়ার করে দিই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা কিন্তু রাজস্থানি, দেখেই বুঝতে পারছেন। আর রাজস্থানি কস্টিউম তো দেখেই বোঝা যায়। আমার ছেলেও স্কুল থেকে এসে বলছিল সব রাজ্যের কিন্তু খাবার ও একটু একটু করে টেস্ট করেছিল, কারণ সমস্ত রাজ্য থেকেই অনেক বাচ্চারাই অংশগ্রহণ করেছিল। তাই এসে ভালো মন্দ সব রকমই বিচার করছিল। তো ও সবাইকে খাইয়েছে, সবাই বলেছে মালপোয়া খুবই ভালো লেগেছে। আর আমি মালপোয়াটাই ভেবেচিন্তেই বানিয়েছিলাম, যেহেতু একটা মিষ্টি ডিশ, বাচ্চারা সেই জিনিসটা খুবই পছন্দ করবে। আর এটা ছিল পাঞ্জাব থেকে, আর এরা কিন্তু পাঞ্জাবি ড্যান্স করছিল, খুবই ভালো লাগছিল। এটা ছিল ছত্তিশগড়ের। ছত্তিশগড় যেহেতু আদিবাসী ক্ষেত্র, তাই সবাই কিন্তু আদিবাসী স্টাইলেই কস্টিউম পরেছে। খুবই ভালো লাগছিল দেখতে, খুবই ভালো লেগেছে প্রোগ্রামটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। আর বাঙালি কস্টিউমে কিন্তু এই পাঁচজনই পার্টিসিপেট করেছিল। আমি আমার ব্লগটি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই।